নাম ধন্যবাদ ধনবাড়ি গরু হাটে অবস্থান করতেছি। তো দেখেন এই যে গরুটি অনেক বড় সুটামদের ওদিকে একটি গরু। তো দেখি আজকের বাজারে গরুটি কত দরদাম হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, এই গরুটা কি আপনি কিনে?
হ্যাঁ, কিনা।
কয় দাঁত বয়সে ভাইয়া?
ও চার দাঁত।
চার দাঁত। কয় মণ মাংস হবে এটার ভিতরে?
12 মন।
12 মণ। কত দাম আগাচ্ছেন বিক্রি করার জন্য?
দাম 350।
350। কাস্টমার কত বলতেছে?
250 60।
যে দাম বলতেছে বিক্রি করা সম্ভব? কেমন হলে বিক্রি করার চিন্তা করেন?
80,000।
2,80,000। তো দর্শক দেখেন আজকের হাটের অনেক বড় কোয়ালিটির একটি গরু 2,60,000 টাকা অলরেডি দরদাম হয়ে গেছে। উনি 2,80,000 টাকা হলে আজকের বাজারে গরুটি বিক্রি করবে। দর্শক চলেন দেখি এদিকে আর কিছু গরু আজকের বাজারে, যেহেতু ঈদের হাট বিভিন্ন জায়গায় বড় বড় গরু আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে আমরা অসংখ্য গরু দেখাচ্ছি। এত পরিমাণ গরু এবং এত পরিমাণ কাস্টমার আজকের বাজারে আসছে যে গরু এবং কাস্টমারের কারণে আমরা গরুর কাছে যাইতে পারতেছি না। এই যে দেখেন এক সাইডে একদিকে এক এক সাইজের গরু আছে, খুব সুন্দর কোয়ালিটির বেশ কিছু হলস্টাইন ফ্রিজিয়ান এদিকে বিক্রি করার উদ্দেশ্যে খামারি এবং ব্যবসায়ী ভাইরা ধরে আছে। তো এদিকটাতে দেখেন প্রচুর পরিমাণ গরু কানায় কানায় বাঁধা আছে। এদিকটা খেয়াল করেন, বিক্রি হয়ে গেল গরুটি। এভাবে প্রতিনিয়ত বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম। কত দাম হইতেছে এটা?
এ একজনে এক দাম কয়।
তারপরে এটা দাম আছে না?
150 কয়।
1.5 লক্ষ। কয় দাঁত বয়স এটা? দাঁত ইচ্ছে?
দুইটা।
দুই দাঁত। মাংস কয় মণ আছে?
মাংস আছে 6 মণ।
6 মণ। বাড়ি কোথায় আপনি?
হাসিল বেলবাড়ি।
ব্যবসায়ী। তো দর্শক দেখেন খুব সুন্দর সুন্দর শাহীওয়াল এবং দেশি গরু আজকের বাজার নিয়ে আসছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। ভাই কি গরু নিয়ে আসছেন নাকি কিনতে আসছেন?
কিনতে আসছি।
কিনছেন?
না।
কেমন বাজার দর কেমন আপনার অনুভূতি?
আছে মোটামুটি।
মোটামুটি ভালো, একবার বেশিও না কম না। তো দর্শক আজকের বাজার মোটামুটি ভালো। তো অনেক গরু ইতিমধ্যে বিক্রি হচ্ছে এবং বিক্রি হবে ইনশাল্লাহ আরো অনেক গরু।
আঙ্কেল গরু কিনছেন?
না,
এটা কি কিনতে চাইতেছেন নাকি? কত দাম বলছেন এটা?
তো বলছি 1,50,000,
1,50,000। চাচা কত বলতেছেন?
1,65,000।
তা তো গরু নিয়ে যান, টান মেরে নিয়ে যান।
আর টাকা দেন, টাকা দেন।
দর্শক এই যে দেখেন, এই গরুটা 1,50,000 টাকা দিয়ে আর কি টানাটানি হচ্ছে। তো 1,65,000 টাকা দরদাম চাচ্ছে।
কত? তাই কত?
তো দেখা যাক শেষ পর্যন্ত গরুটি বিক্রি হয় কিনা আজকের হাটে।
কত? কাল বাচ্চা কোনো
বাজে নাই তো চাচা, না মোটামুটি কাছাকাছি গেছে না খানার উপরে।
না, খারাপ হবে।
গরু আনা সমান
তো দর্শক মনে হয় গরুটি বিক্রি হবে, যেহেতু 10,000 টাকা ব্যবধান আছে বর্তমানে।
700 টাকা পড়তেছে, 700 টাকা পড়তেছে কেজি আড়া গরু।
700 টাকার উপরে তা তো আপনারা ভালো মাংস পাবেন।
হ্যাঁ, ভালো মাংস।
তো দেখেন
600 টাকা।
এই যে এদিকটাতে
ডাক্তারি করি, ভেন্ডারি করি।
আরো কিছু হলস্টাইন ফ্রিজিয়ান আজকের বাজার দর আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম চাচা, কত দাম হইতেছে এটা?
3 4
2 লক্ষ 3-4। চাইতেছেন কত এটা?
2.5 লাখ।
2.5 লাখ। কয় মণ হবে এটা?
এটা হলো 7.5 মণ।
7.5। তো 2.5 লাখের কিছু কম হলে তো বিক্রি হবে না?
হ্যাঁ হবে।
2 লক্ষ 4-5 দরদাম হইতেছে বর্তমানে।
10,000 কত?
তো দর্শক এই যে দেখেন, বিভিন্ন কোয়ালিটির গরু বিদায় বিভিন্ন রকম দরদাম হচ্ছে আজকের বাজারে। এই গরুগুলো মিডিয়াম কোয়ালিটি গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়েছেন?
চারটা নিয়েছি, এই একটা বিক্রি হয়েছে 45, 1 লাখ।
বিক্রি হয়েছে? কত বিক্রি করছেন? 1,45,000।
জি,
তো আর এই তিনটা আছে না?
এই তিনটা আছে, একটা দুইটা তিনটা চারটা আছে এখনো, এখন চারটে আছে ইনশাল্লাহ আশা করি।
এখনো চারটে আছে, বিক্রি তো ইনশাল্লাহ হবে চারটা। এগুলা কি দুই দাঁত বয়স নাকি চার দাঁত?
এটা হলো দুই দাঁত, এটা দুই দাঁত, এটা দাঁতে নাই না।
এটা দাঁত নাই। এগুলা কেমন দাম চাইতেছে?
এটার দাম চাইতেছি 180, 90, 200।
200। আর কাস্টমার কেমন বলতেছে?
বালাই কয় 40 কয়, 45 কয়, 50, 150।
40, 45, 50 কি 200 করে বিক্রি করে যাচ্ছে?
না, অনেক টাকা ঘাটতি।
অনেকটা ঘাটতি। তারপরে তো বিক্রি করে না, যেহেতু লাস্টের দিকে আর কি
খাইয়া আম না তো ভাই, খাইয়া তো ঘুরে আম না, বেতন লাগবো।
বেচতেই হবে।
হ্যাঁ,
ব্যবসা যেহেতু লাভ লস আছে, সেক্ষেত্রে গরু খাচ্ছে অনেক মুশকিল।
মেলা নুকসান ভাই।
তো দর্শক এই যে এই গরুগুলা দেখালাম, তো এই গরুগুলা যে দরদাম হচ্ছে এই দামে বিক্রি করে তাদের কিছুটা লস হওয়ার সম্ভাবনা আছে। এদিকে আমরা আরো কিছু গরু দেখতে পাচ্ছি, যে দেখেন এই তাহলে দিয়ে এই সেরা, এটা কি আপনাদের নিজেদের গরু? না, কিনা গরু কিনা? দর্শক এই যে দেখেন আরো অনেক গরু হাটে আজকে জায়গা না থাকার কারণে যে জায়গাতে গরু থাকে না আর কি, ফাঁকা জায়গা থাকে সে জায়গা আজকে গরু ধরা আছে। যে পরিমাণ গরু উঠছে হাটে এবং প্রচুর পরিমাণ কাস্টমার আজকে হাটে ঢুকছে এবং কিছু গরু কেনা বেচা হচ্ছে।
আমি।
কত দাম হচ্ছে ভাই এটা? এটা এটা কত দাম?
বলতে পারলাম না, আমি জানি না।
এটা আপনি কোন গরুগুলো?
না না।
তো দর্শক এটা দেখেন আমরা এদিকটাতে সব জায়গায় প্রচুর পরিমাণ গরু আজকের বাজারে বিক্রি করার উদ্দেশ্যে কাস্টমার যেমন ছিল গরু তেমন ছিল। কিছু গরু ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। ভাই আপনার কি গরু নিয়েছেন নাকি কিনতেছেন?
নিয়ে এসেছিলাম, বেশি বেশি ফেলাইছি।
সব বেচে দিচ্ছেন?
হ্যাঁ।
ভাই কি বেচছেন?
জি ভাই।
এই যে এই গরুগুলো কি বিক্রি হয়েছে?
এগুলো বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়েছে।
এই যেটা এটা এটা কত বিক্রি হয়েছে?
হ্যাঁ, বিক্রি হয়েছে। 130। 130।
1,30,000। তাতে বাজার কেমন আপনার?
বাজার মোটামুটি ভালো।
বাজার খুবই ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। তো অনেকে বলতেছে বাজার খারাপ, তারা তো হয়তো মানে কিনতে ভুল করছে,
কিনতে ভুল করছে,
হ্যাঁ, কিনতে
যার কারণে ব্যস্ত এই অবস্থা।
বেচারা ভুল হয়ে গেছে।
জি।
তো দর্শক এই যে দেখেন, এই যে বাইরে মূলত ব্যবসায়ী, তাদের আইডিয়া আজকের বাজার ভালো।
ভালো, খুবই ভালো।
যে সমস্ত ব্যবসায়ী ভাইরা গরু কিনতে গিয়ে আর কি বেশি দিয়ে কিনে ফেলে, তারা বাজারে এসে আর কি বলে সবসময় বাজার বেশি, বাজার বেশি।
বাজার
তো বাজার কেমন ভাই?
বাজার খুবই ভালো, খুব ভালো।
ধন ভাই, এটা বাজার কেমন আজকে? ভালো। তো এই যে দেখেন ওনারা গরু বিক্রি করতে পারছে, অনেক ভালো বাজার পাইছে। তো এই ছিল আজকের এখানকার ভিডিও প্রতিবেদন। তো ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।